তো হাই গাইস, আজকে চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে যে কমেন্ট করেছে তো তাদের যা যা প্রবলেম আছে সব কিছু সলভ করব, ঠিক আছে? তো দেখে নেবো একের পর এক কমেন্ট, তো কে কী কমেন্ট করেছে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে।
बात तो सही है।
তো চলো বেশি কথা বলবো না, বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক। তো ফার্স্ট কমেন্ট দেখে নেবো। তো ফার্স্ট কমেন্ট সুব্রত বাউরি নামে একজনা করেছে, লিখেছে খুব ভালো লাগলো অনেকদিন পর আবার আপনার এই ধরনের ভিডিও দেখে, তো আমারও ভালো লাগলো যে আমি আবার ভিডিও করতে পারছি, ভিডিও তোমাদের দিতে পারছি, আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখতো তারা আবার ফিরে আসছে আমার কাছে। তো ধন্যবাদ সুব্রত ভাই কমেন্টটি করবার জন্য। তো আরেকজন কমেন্ট করেছে, ঠিক আছে, কমেন্ট করেছে দাদা আটশো কুড়ি আইসিটা খুব হিট হচ্ছে, আমি আটশো কুড়ি তিনটে চেঞ্জ করেছি, এমনকি পার্টসগুলো নতুন করে লাগিয়েছি, তো কিছুই হচ্ছে না। তো দেখো, এবার তোমাকে দেখতে হবে যে তুমি বারবার যে পার্টসগুলো লাগাচ্ছ কীরকম ধরনের পার্টস লাগাচ্ছ। তো যে যে পার্টস দরকার সেই পার্টসই তোমাকে লাগাতে হবে। তো আইসি গরম হওয়ার আমি দুটো কারণ তোমাদের বলে দিচ্ছি। এক হচ্ছে আইসির আগে যে ছোটো মুসুরি ডালের মতো যে পিএফটা থাকে, সেখানে তোমাদের দেখে লাগাতে হবে কত পিএফ লাগাচ্ছ। তো আর কত পিএফ লাগাতে হবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর দু নম্বর যেটা হচ্ছে, দেখবে আইসির মানে চার নম্বর পিনের দিক থেকে যেখান থেকে একটা হান্ড্রেড পঁচিশ ক্যাপাসিটার আর একটা দেড়শো ওমস যেটা গ্রাউন্ড হচ্ছে, ওইখানে তোমাকে রেজিস্ট্যান্সটা চেক করতে হবে, ঠিক আছে, কত রেজিস্ট্যান্স দিয়েছো। তো এই দুটো করবে, আইসি আর গরম হবে না, ঠিক আছে। তো কিছু ফানি কমেন্টও আছে, তোমাদের বলছি, স্ক্রিনে দিচ্ছি। তো সঞ্জয় ঘোষ নামে আবার কমেন্ট করেছে যে ঘাটের ব্যাপারে কিছু বলার জন্য, ঠিক আছে, কোন ঘাট, ঘাট না ঘাট ভাই, ঘাট না ঘাট সেটা বলো।
有人，
আচ্ছা যাই হোক, কোন ঘাটটা ভালো হয়, ব্যান ঘাট এখনকার ঘাটগুলো ভালো নয়, লুজ লুজ হয়ে যায়, চেপে ধরলে আওয়াজ বেরোয়। তো দেখো, ঘাট তো মেটালের ঘাটই ভালো, এবার যেহেতু মেটাল ঘাটে অনেক দাম বেশি, লাগাতে পারো মেটাল ঘাট ভালো, প্লাস্টিক ঘাট তো এমনি ভালো নয়, সবাই জানে, ঠিক আছে। ওটা ঘাট করো, ঘাট লিখে দিয়েছো, ঘাট, ঠিক আছে। পরের কমেন্ট দেখে নেবো। তো আরেকজন কমেন্ট করেছে যে সার্কিটে হামিং এলে কি করে ঠিক করব বলে দাও দাদা, না হলে একটা ভিডিও বানাও হামিংয়ের বিষয়ে।
ये समस्या है रे, क्या बोलने का।
তো দেখো, হামিং যে তোমার আইসিটা থেকে যেটা বডিতে টাচ থাকে সেটা তোমাকে ভালো করে টাচ দিয়ে দেবে গ্রাউন্ডে, সার্কিট থেকে একটা তার দরকার হলে এক্সট্রা তার নিয়ে যে ক্যাবিনেট আছে লোহার ক্যাবিনেটের সঙ্গে টাচ করে দেবে, তাহলে তোমার হামিংটা আর আসবে না, ঠিক আছে। আর যদি চুয়াল্লিশ চল্লিশের ক্ষেত্রে হয়, যে স্ক্রু দিয়ে হিটসিংয়ের সঙ্গে যেটা অ্যাম্পলিফায়ার লাগানো থাকে বডিতে, তো সেই স্ক্রুগুলো তোমাকে খুলতে হবে। হিটসিং যে পাউডারটা থাকে সেই পাউডারটা তোমাকে তুলে ভালো করে পাউডার দেবে। আর যদি পাউডার না থাকে তোলা দরকার নেই, শুধু স্ক্রুগুলো লুজ করবে, লুজ করে একটু মুছে মাছে আবার এর থেকে একটু টাইট দিয়ে দেবে, তাহলে তোমার হামিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ কমেন্ট করবার জন্য। এখানে আরও একজন কমেন্ট করেছে আটশো কুড়ি আইসি নিয়ে, দাদা আটশো কুড়ি আইসি হিট হয়ে যাচ্ছে কিছুদিন ছোলার পরে, ছোলার পরে না চলার পরে দাদা,
अरे मुझे चक्कर आने लग गया अब।
যাই হোক কিছুদিন চলার পরে কি করব একটু বলে দেন, নষ্ট হয়ে যাচ্ছে। তো আইসি গরম হয়ে যাওয়ার কারণ আমি তো বললাম যে তোমাদের পার্টসটা আগে দেখতে হবে, তোমরা পিএফটা কী লাগিয়েছো, পিএফটা তোমাদের দেখে লাগাতে হবে। আর পিএফটা হচ্ছে একশো, একশো এক, একশো চার, এইগুলোর মধ্যে তোমাকে লাগাতে হবে, ঠিক আছে। এবার এগুলোর মধ্যে যদি লাগাও তোমার আইসি হিট হবে না। আর দু নম্বর হচ্ছে যেটা হান্ড্রেড পঁচিশ ক্যাপাসিটার থেকে যেটা গ্রাউন্ডে দিচ্ছ সেই রেজিস্ট্যান্সটা তোমাকে দেখতে হবে যে কত রেজিস্ট্যান্স দিচ্ছ। যদি ছাপান্ন ওমসের দিয়ে দাও আইসি গরম হয়ে যাবে, ঠিক আছে। দেড়শো ওমস দেবে, হ্যাঁ দেড়শো ওমস দিলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। ছাপান্ন ওমস দিলে গরম হবে, আর ছাপান্ন ওমসের থেকে কমে দাও তাহলে আরও গরম হবে, আইসি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো দেড়শো ওমসের দিয়ে দেবে, তাহলে তোমাদের কাজ শেষ হয়ে যাবে, আইসি টাইসি কিচ্ছু গরম হবে। তো আমি যা যা বললাম আশা করছি সবাই বুঝতে পেরেছো। দরকার পড়লে যে মিটারগুলো হয় মিটার নিয়ে নেবে, মিটার দিয়ে মেপে দেখবে কোনটা কত ওমসের রেজিস্ট্যান্স আছে, তো মাপার পরেই কিন্তু লাগাবে, ঠিক আছে। কেননা একটা আইসির দাম আছে, একটা একটা আইসি যদি খারাপ হয়ে যায় তাহলে তোমার চলে গেল। তার জন্যই বলছি রেজিস্ট্যান্স লাগাও যাই লাগাও আগে মিটার দিয়ে মেপে নেবে, মাপার পরেই কিন্তু লাগাবে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটা এরপর লম্বা হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। তো কারোর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর হ্যাঁ, বানানগুলো কিন্তু ঠিকঠাকভাবে লিখবে, নাহলে বুঝতে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে আমার। ঠিকঠাকভাবে বানানটা লিখবে। তো এইটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।